আজ থেকে 10-12 বছর আগে স্টার জলসার প্রত্যেকটা ধারাবাহিকের ধারে কাছেও কোনো ধারাবাহিক আসতে পারত না। প্রত্যেকটা ধারাবাহিকের কনসেপ্ট ভিন্ন ভিন্ন রকমের ছিল, তাই ধারাবাহিকগুলো মানুষের খুব ভালো লাগতো। তবে 2018 সালের পর জলসার দুর্দিন শুরু হয়ে যায়। প্রত্যেকটা ধারাবাহিকের টিআরপি আস্তে আস্তে কমতে থাকে। বিপরীত চ্যানেলের থেকে জলসার ধারাবাহিকগুলো হিউজ গ্যাপে নিচে পড়ে থাকত। সেরা 10-এ জলসার মাত্র 2 থেকে 1টি ধারাবাহিক থাকত। অতপর কোভিড-19-এর পর জলসার আবারও সুদিন ফিরে আসে। মোহর, শ্রীময়ী, খড়কুটো, সাজের বাতির মতো ধারাবাহিক এনে জলসা সুদিন ফিরে পায়। বহুদিন পর জলসায় আবারও দুর্দশা শুরু হয়ে গেল। তাই একের পর এক নতুন ধারাবাহিক আনছে জলসা। জলসার সন্ধে 6টার স্লট থেকে শুরু করে রাত 9টা স্লট সব ধারাবাহিক স্লট হারা। নতুন ধারাবাহিক balijhor, মেবেলা, Bangla medium, পঞ্চমী একটাও তেমন ভালো রেজাল্ট দেখাতে পারছে না। তাই এবার একের পর এক ধারাবাহিক বন্ধ করে জলসা আনছে এক ঝাঁক নতুন ধারাবাহিক। Acropolis, SVF, Blues, Tent, Magic Moments এবং মিসিং ক্রু প্রোডাকশন মিলে এক ঝাঁক জনপ্রিয় তারকাদের নিয়ে আসছে অনেকগুলো নতুন ধারাবাহিক। তাহলে কি এই নতুন ধারাবাহিকগুলোর মাধ্যমে জলসা আবারও সুদিন ফিরে পাবে? আপনাদের কি মনে হয়? এবং আপনারা কোন প্রোডাকশনের ধারাবাহিক দেখার জন্য বেশি এক্সাইটেড কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।